নমস্কার, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি গাড়লমুড়ি আদিবাসী পাড়ায় কালা মান্ডির বাড়িতে আমরা এই মুহূর্তে উপস্থিত আছি। আর আমার সামনে এই মুহূর্তে আছেন টুসু শিল্পী কালাসোনা সিং, তাই তো আপনার?
কালোসোনা, কালোসোনা।
কালোসোনা সিং, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
তা আপনার এখন আর টুসু গান গান?
টুসু গান এখন আর গাই না, তবে মনে করলে হয়তো একটা বলতে পারবো।
বলতে পারবেন? আচ্ছা, একটা গান শোনান তো দেখি।
হ্যাঁ। টুসু গান?
হ্যাঁ, হ্যাঁ।
মনে করি, মনে না করলে ওগুলো তো কালচার নেই।
হ্যাঁ, কালচার নেই তো বললাম তো জন্য।
I go Tusu লাইতে যাব রানী গাঁজা বরতলা। I go Tusu লাইতে যাব রানী গাঁজা বরতলা। ফিরার সময় দেখা করব কলা পাতায় জল তুলা। I go Tusu লাইতে যাব রানী গাঁজা বরতলা। I go Tusu লাইতে যাব রানী গাঁজা বরতলা। ফিরার সময় দেখা করব কলা পাতায় জল তুলা।
আচ্ছা, এখন আপনার এখন আর গান গান না কেন? আপনাদের কি টুসু মেলার আর এখানে হয় না?
এখন আর হয় না, নাই গো মামা?
না, এখন হয় না।
টুসু আর আনে না, ওসব হয় না।
আর মাইকে সব যে গান বাজে তাই চলে নাকি?
হ্যাঁ, মাইকে সব নাচ গান হয়।
আচ্ছা, সেই জন্য আপনাদের আর টুসু গান চলে না বলে রেওয়াজটা বা সেইভাবে নেই।
না, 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 না। আর গলাটা আমার বেশ, আমার শরীর ভালো নয়, গলাটা
আচ্ছা, টুসু গান ছাড়া কি আপনি কি ভাদু গান জানেন না আর ভাদু গান জানেন?
না, ভাদু গান জানি না।
মুন্ডাদের বলো।
ওই মুন্ডাদেরই জানি।
মুন্ডাদের গান জানেন? হ্যাঁ। কয় মুন্ডাদের গান কী রকমের দু একটা শোনান তো।
আখড়া রে ঢোল দুমাং নাগরা শাড়ি তান, আখড়া রে ঢোল দুমাং নাগরা শাড়ি তান, মন তিঙি দো উকুল দুকুল কুলু ছাবাজান, সুসুন মেঘ বৈতকি তিঙ্গুন মেঘ তাম্বিলা, কারামা সুসুন দোলাঙ মেদা দগেয়া, সেনে মেয়া দাদাড়া রুই মেয়া গাগাড়া, করম সুসুন দেলাঙ মেদা দগেয়া।
এর বাংলাটা কি? এ তো বাংলাটা তো ঠিক বুঝতে পারছি না আমরা।
তার মানে গানের মানেটা এবার ভেঙে
বলছি, গানের মানেটা একটু বলুন দর্শকদের উদ্দেশ্যে।
ও আচ্ছা, মানে আখড়াতে মানে যেখানে নাচ গান হচ্ছে,
নাচ গান হয়।
হ্যাঁ।
ওখানে বাজনা বাজছে।
আচ্ছা।
মাদল বাজছে, নাগরা ধমসা বাজছে।
আচ্ছা।
এবার বলছে সেনে মেয়া ঘাগরা, রুই মেয়া দাদাড়া, মানে হাঁটতে বলছে যে তুই হাঁট আর বাজা বা ঘাগরা।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর ওই যে শুশুন মেঘ বৈতকি, ওটা বলছে নাচ বৈতকি, হিঙ্গুন মেঘ তাম্বিলা, তাম্বিলাকে দাঁড়াতে বলছে।
আচ্ছা।
আর বৈতকি নাচছে।
আচ্ছা।
আর করম শুশুনটা, করম নাচটা আমরা নেচে সকাল পুজো দেবো।
এই যে মুন্ডা গান, মুন্ডা গান তো মানে ঠাড়ে ভাষায় বললেন নাকি? এটা কি বাংলা ভাষাতেও হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, বাংলা ভাষা জানি তো, ভুলে গেছি সব।
বাংলা ভাষায় জানেন? এক কলি শোনান না দেখি।
তুমি যাচ্ছ নদী পার, কবে গো ফিরিবে আর, কালা চাঁদ তুমি গেলে কে বাজাবে আর, কালা চাঁদ তুমি গেলে কে বাজাবে আর।
আচ্ছা, এই যে আপনারা এতদিন গাইতেন গান, এখন আর এই গান করতে পারেন না, মন খারাপ হয় না? একটা তো অনুষ্ঠানে যদি টুসু গান মেলা হতো, গান করতে।
দেখুন এখানে নাই এই ভাষাগুলো, ওই যে মুন্ডা ভাষাগুলো এখানে কেউ জানে না।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এই যে ঠার ভাষাটা বললাম, এখানে কেউ বলতে পারে না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আমাদের যে মুন্ডারা আছে, এই ঠার ভাষাটা এখানে কেউ বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
একমাত্র ওই আবুঝাটি দিকে বলে, আর এখানে আমি শুধু জানি এই ভাষাটা।
হ্যাঁ হ্যাঁ। আর সেই সূত্রে একটা অসুবিধে।
হ্যাঁ হ্যাঁ, আমি শুধু জানি, কালচার
কালচার নেই।
আর না, আজ এই যে টুসু গান যে করতেন, মানে টুসু গান তো আপনি অনেক দিন থেকেই করতেন, তা ওই মেলা তো এখন বন্ধ হয়ে গেছে, কেন টুসু মেলা তো আর গাড়লমুড়িতে হয় না, তা মন খারাপ হয় না যে আগে একটা অনুষ্ঠানে আনন্দ করতে?
নেই। হ্যাঁ। না। হ্যাঁ, করতাম।
হবেই, ওই দিনটা এলে সবারই মনে পড়ে একটা স্মৃতি।
মন খারাপ হলে কি করব, মন খারাপ হয় যে গান, এই মেলা হলে সব নাচতাম গাইতাম।
হ্যাঁ। আচ্ছা, যদি এখন নতুন করে মেলা শুরু হয় আবার গান করবেন তো টুসু গান?
হ্যাঁ, মেলা যদি শুরু হয় তাহলে গান করব।
আচ্ছা, গান কোথায় শিখেছিলেন এই টুসু গান?
গান ওই তো বলছি, চলতে ফিরতেই আমরা কোনো বসে বাড়িতে বসে যে গান শিখেছি তা নয়।
আচ্ছা।
আমরা ওই কেউ হয়তো গাইছে সেখানে শুনলাম, শুনে শিখলাম, গানটা ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। আর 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 কোনো টুসু গান মনে আছে আপনার এই মুহূর্তে? দু এক কলি শোনাবেন?
এই মুহূর্তে আর মনে আছে, মনেই পড়ছে না এই সময়, <laughs> এই সময় আর মনে পড়ছে না।
চাবাকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সিজন না হলে কেউ হয়তো এক কলি গাইলো,
একটা সিজন না হলে মনে পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাইতে গাইতে তখন সেই জিনিসটা মনে পড়ে গেল, এই দেখি গাইতে গাইতে শুনতে শুনতে
সেই জিনিসটা চলে আসে
হ্যাঁ হ্যাঁ।
তখন মাথায় এসে যায় যে এই গানটা
যে এই গানটা গাইব।
আচ্ছা, দীর্ঘদিন মানে রেওয়াজটা নেই বলে
গাইবো,
হ্যাঁ হ্যাঁ।
মনে নেই।
মানে আপনারা, আচ্ছা, আপনারা কি লোকশিল্পী ভাতা পান?
হ্যাঁ,
লোকশিল্পী মানে সরকার থেকে 1000 টাকা করে পান এই গানের জন্যে?
না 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 না, আমরা পাই না।
আপনারা আবেদন করেননি?
আমাদের আবেদন করতে এখানে কেউ করিনি, আমরা পাইনি।
আচ্ছা, মানে আবেদন না করলে পাবেন কেউ, সরকার তো জানতে পারবে না।
হ্যাঁ। লাউয়া নাড়ি লাউয়া নাড়ি সিরিমা পেরে লাউয়া নাড়ি দ আয়ম কম না ফারানি শালি আতেনে কম না ফারানি শালি তানারি বিলুলাই মালাই লাতারারি বিল দাগে গামা দো ইচা চিঙ্গুড় মাছের ফারানা, ইচা চিঙ্গুড় মাছের ফারানি, পালাই যাচ্ছে দে রে ফারানা, পাটায় আড়াই দে।
আমরা এতক্ষণ কথা বলছিলাম গাড়লমুড়ির কালোসোনা সিংয়ের সঙ্গে। উনি আমাদেরকে টুসু গান এবং মুন্ডা গান শোনালেন। দীর্ঘদিন রেওয়াজ না থাকার জন্য কিন্তু অনেক গানই উনি এই মুহূর্তে মনে করতে পারছেন না, কারণ গাড়লমুড়িতে তো আর এই মুহূর্তে মানে এখন আর টুসু গান, দীর্ঘদিন হলো টুসু মেলাটা বন্ধ হয়ে গেছে, সেই সূত্রে ওনাদের আর সেই মতো কালচারটা নেই, গানের কালচারটা, সেই জন্যে উনি এই মুহূর্তে আর মনে করতে পারছেন না। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের সময় দিলেন। ভালো থাকবেন।